আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউ নিয়ে কিছু কিছু কথা আমি বলছি তোমাদেরকে। প্রশ্ন অনেক কমেন্ট একই একই কমেন্ট আসার জন্য আমি এই নিয়ে ভিডিও করছি। যেমন হচ্ছে অনেকজন অনেক রকমভাবে বলছো স্যার আমার এই ডিস্ট্রিক্ট এই ডিস্ট্রিক্ট এই ডিস্ট্রিক্ট আমার কবে হবে। দেখো তোমাদেরকে বলছি আজ কাল পরশুর মধ্যে তোমাদের নোটিফিকেশন চলে আসবে তোমাদের বাংলা মিডিয়ামের জন্য, ঠিক আছে? জানুয়ারির প্রথম দিকে তোমাদের ইন্টারভিউ প্রসেস শুরু হয়ে যাবে। আমি বারবার যেটা বলেছি, আমরা অফিসিয়ালি খবর ছাড়া কিচ্ছু বলি না, ঠিক আছে? সেটা প্রমাণিত। কালকে যেমন ইংলিশ মিডিয়ামে এসেছে বলেছিলাম আমি, ঠিক আছে? আজকেও আজ কাল পরশুর মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে? তাই বি পজিটিভ। কোন ডিস্ট্রিক্ট কোন জেলার কবে হবে সেটা হচ্ছে ওনারা ঠিক করবেন। আমি যদি হুট করে তোমাদেরকে একটা বলছি, ঠিক আছে, এবার ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়তো করছি, ঠিক আছে, একটা অ্যাভারেজ বলছি, কিন্তু এটা যে এই ডেটে কবে হবে, এই ডিস্ট্রিক্ট কবে হবে সেটা কেউ জানে না। তুমি ভাববে তোমার ডিস্ট্রিক্টটাই প্রথমে হবে। মেনলি কলকাতা এবং নর্থ বেঙ্গল থেকে শুরু হয়, কিন্তু ওরা কি শিডিউল সাজাবে সেটা ওনারা জানেন, ঠিক আছে? ওনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা ওদের অফিসিয়ালি ব্যাপার, তার জন্য এটা আমি বলবো না। এটা বললে আমার মূল্যায়নের সঙ্গে মিলবে না, আর আমি যে সমস্ত জিনিসগুলোকে সঠিক অ্যানালাইসিস না সেগুলোকে আমি বলবো না, ঠিক আছে? দুই নম্বর কথা হচ্ছে কবে নোটিফিকেশন আসবে। নোটিফিকেশন আজ কাল পরশুর মধ্যে তোমাদের চলে আসবে, তোমাদের দেরি হবে না, খুব দ্রুত তোমাদের কিন্তু ইন্টারভিউ প্রসেসটা শুরু হয়ে যাবে, তাই অ্যালার্ট থাকবে। আর নোটে ইয়ে তোমাদের বারবারই বলছো যে স্যার সেলফ অ্যাটেস্টেড এই সমস্ত জিনিসগুলো কী করবো না, সেলফ অ্যাটেস্টেড করার কিচ্ছু দরকার নেই, ঠিক আছে? তোমরা জাস্ট ডকুমেন্টসগুলোকে যে সমস্ত জেরক্স জেরক্স আছে সেগুলোকে ফ্রেশ করে নিয়ে যাবে। এখন আর সেলফ ডকুমেন্টস চাই না, ওনারা সামনাসামনি করে নেবে, ঠিক আছে? যদি মনে হয় তাহলে ওনারা করে নেবেন। ইন্টারভিউর সময় সেই সময় তুমি ফর্ম ফিল আপের সময় যে ছবি করেছো সেই ছবিকে নিয়ে যেতে হবে, তুমি যে কোনো ছবি নিয়ে গেলে হবে, সমস্যার কিচ্ছু নাই। আমার ক্যাটাগরি উল্লেখ করে বলছে স্যার আমার এত আছে, কাট অফ কত আসবে। দেখো কাট অফের জন্য আমি একটা ভিডিও করছি, আমি একাধিক ভিডিও করি না, মাথায় রাখবে। আমি যেগুলো দিই সেগুলো অ্যানালাইসিস করে দিই। কাট অফের জন্য ভিডিও আস এসে করেছি আমি, সেগুলোকে দেখবে, তার থেকে কমবে, ঠিক আছে? সিট সংখ্যা বাড়বে, বারবারই বলেছিলাম আমি তোমাদেরকে, সিট সংখ্যা অবশ্যই বাড়বে এবং সিট সংখ্যা যখনই অফিসিয়ালিভাবে ওরা অ্যাডিং করবে সঙ্গে সঙ্গে আমি কাট অফের ভিডিও করে দেবো। আমি যে ভিডিওটা দিয়েছিলাম কাট অফে তার থেকে একটু কমবে, কোনোদিনই সেই কাট অফের থেকে বাড়বে না। আরও একটা কথা, একুশ তেইশ এবং বাইশ চব্বিশ এই ব্যাচ নিয়ে যেটা করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বিভ্রান্ত ছড়াচ্ছে, তোমাদেরকে বাদ যাবে, কেস হবে, ইয়ে হবে। সোজা কথা বলছি, একুশ তেইশ বাইশ চব্বিশ বাদ দেওয়ার কোনো রকম লক্ষণ দেখছি না। অফিসিয়ালি কোনো রকমভাবে ওনাদের কাছ থেকে যেটা জেনেছি কোনোভাবে বাদ যাবে না। তাই বিভ্রান্তমূলক কেউ যদি তোমাদেরকে প্রশ্ন করে যে স্যার এরকমভাবে করছে এরকম করছে, তাদেরকে চোখের সামনে বলো, যদি কেস করতে হয়, যদি কেস করে আমাদের বিরুদ্ধে আমরাও লড়াই করবো, আমাদের লিগাল লিগাল ডিএলএড এবং সেই সময় আমরা রানিং ছিলাম এবং আমাদের এই সময়ের মধ্যে কিন্তু পঁচিশ চলছে, তাহলে একুশ তেইশ বাইশ চব্বিশ কেন বাদ যাবে? তাদের সামনে মুখের ওপরে বলবে, ঠিক আছে? তোমাদেরকে ভয় দেখাবে, তোমাদের মাথার উপর দিয়ে বেল ভেঙে খাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? বি পজিটিভ, একুশ তেইশ বাইশ চব্বিশ যারা আছে ব্যাচে যারা আছে তারা চুপচাপ তোমরা প্রিপারেশন নিয়ে যাও, বাদ যাবে না তোমরা, ঠিক আছে? সময় পাবে না। এই সমস্ত বিভ্রান্তমূলক প্রশ্নগুলোকে মাথার মধ্যে রাখলে তোমাদের প্রিপারেশন আলটিমেটলিভাবে শেষ হয়ে যাবে, প্রিপারেশন নিতে পারবে না। এই রিক্রুটমেন্ট কী হবে স্যার, ঠিক আছে? সামনে ইলেকশন আছে, ইলেকশন ইলেকশনের মতো চলবে, তোমাদের অনগোয়িং প্রসেস অনগোয়িং প্রসেসের মতো চলবে।
কোনোভাবে যদি ইলেকশনের আগে রিক্রুটমেন্ট না করে, সরকার প্রবলভাবে চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে যদি না করতে পারে, ঠিক আছে, তাহলে ইলেকশনের পরে পরেই তোমাদের করবে। বেশি দিন তোমাদের হাতে সময় নেই স্কুল জয়েন করার জন্য, ঠিক আছে। তার জন্য বিভ্রান্তমূলক এই সমস্ত প্রশ্নগুলো, বিভ্রান্তমূলক যারা তোমাদেরকে বোঝাচ্ছে তাদের খেয়ে তাদের কাছ থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করো, নিজেদের প্রিপারেশন প্রস্তুতি নাও তোমরা, ঠিক আছে। আর আমি যেগুলোকে বললাম সে মতো করে ফলো করো, ঠিক আছে। উল্টোপাল্টা খবর দিই না, জেনুইন খবর দিই, জেনুইনভাবে তোমাদেরকে অ্যাডভাইস করি এবং জেনুইনভাবে তোমাদেরকে মোটিভ করি, সত্যি কথা এবং সত্য কথা বলে আমি তোমাদেরকে মোটিভ করি। তাই বি পজিটিভ, ভালো করে প্রিপারেশন নাও এবং তোমাদের এই সময়গুলো খুবই মার্খা মারা খুবই সময়, ঠিক আছে। আর ভেরিফিকেশন হচ্ছে ইংলিশ মিডিয়ামের জন্য যেরকম বলেছে সেম টু সেম তোমাদের জন্য তাই হবে, ঠিক আছে। তার জন্য সেই ভেরিফিকেশনের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো বলছে সেইগুলোকে তোমরা অলরেডি রেডি করতে লাগো, ঠিক আছে। ল্যামিনেশন যদি কারো করা থাকে, ল্যামিনেশনের চিন্তার কিছু নেই, ল্যামিনেশন করাটা ঠিক না যদিও, ঠিক আছে। ল্যামিনেশন যদি করতেই হয়, করে থাকে, কিছু করার নেই, তার জন্য দুশ্চিন্তার কিছু কারণ নেই। আর একটা হচ্ছে বিভিন্ন জন বিভিন্ন রকম, স্যার এটা হচ্ছে ওটা হচ্ছে, কী হবে, ফর্ম ফিল আপ বাদ যাবে নাকি কী হবে। তোমরা যদি টুকটাক ফর্ম ফিল আপ করে থাকো, কোনো রকম ভুল থাকে, ভেরিফিকেশনের সময় তোমরা সমস্ত কিছু ঠিক করে নেবে। ওনাদের সামনে একজন তোমাকে নিয়ে পাঁচ থেকে ছয়জন ব্যস্ত থাকবে, ঠিক আছে। তোমার সমস্ত রকম কোঅপারেটিভ ওনারা করবেন এবং তেনাদেরকে বলবেন যে স্যার আমার এই জায়গায় প্রবলেম আছে, এই জায়গায় ডাউট আছে, অবশ্যই ওনারা ঠিক করে দেবেন, ঠিক আছে। ক্যান্সেল হবে না কোনোভাবেই, ঠিক আছে। ধন্যবাদ।